জানো তো, এখন বিকেলবেলা মাঠের দিকে যেতে খুব ভালো লাগে। যা গরম পড়েছে, গরমকালে বিকেলবেলা ঘরে একদম থাকতে মন চায় না।
দেখো।
চারিদিকটা কি সুন্দর সবুজ গাছপালায় ভরা, তাই না? এই যে লম্বা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে এরকম ছিল না, এটা একটা মাটির রাস্তা ছিল, এখন এটা ঢালাই হয়েছে, তবে এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ শুধু ক্ষেত আর ভেড়ি রয়েছে, পাশ দিয়ে একটা বড় খাল বয়ে গেছে, তাই জন্য ওই পাশের ভেড়িগুলোতে যেতে হলে এই রকম বাঁশের সাঁকো পার করে যেতে হয়। চলো তোমাদের একটা নতুন ধরনের গাছ দেখাই। জানো তো, এই গাছগুলোকে বন জাম বলা হয়। এর ফলগুলো জামের মতনই খেতে, তবে দেখতে খুবই ছোট। তোমরা কি এই গাছটাকে আগে কখনো দেখেছো? আর দেখলেও কি নামে চেনো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো চারিদিকে কত গাছ রয়েছে যেগুলো সব ফলে ফলে ভরে উঠেছে। আর এই মাঠটা দেখতে পাচ্ছ, এখানে ছেলেরা খেলাধুলো করে। আমি যেই মাঠের কাছে গেলাম, বিশাল আমাকে এটা ধরিয়ে দিল, জানি না এতে কি রয়েছে, পাতায় মোড়ানো। খুলে দেখি এর মধ্যে একটা আম রয়েছে। আসলে এই গাছের আমটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই যখনই ও ওদিকে যায় আমার জন্য এই গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে আসে। চলো এবার আমটা খেতে খেতে বাড়ির দিকে যাওয়া যাক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিও। টাটা।